আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেক নতুন নতুন ইউটিউবার বা অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছেন যারা ইউটিউবে ভিডিও আপলোড করার সময় দুইটা সেটিংস অন করে না। যে সেটিংসগুলো অন না করার কারণে আপনার ভিডিওতে ভিউস আসে না বা আপনাদের ভিডিওটা ভাইরাল হয় না। আবার আপনাদের ভিডিওতে পাঁচটা, দশটা বা পঞ্চাশটা ভিউস এসে থেমে যায়। তো কোন দুইটা সেটিংস অন করলে আপনাদের ভিডিও ভাইরাল হবে এবং ভিডিও শেষে আপনাদেরকে একটা সিক্রেট টিপস দিব, যে টিপসটা আপনারা ভিডিও শেষেই পাবেন। তো আপনি যদি টিপসটা দেখতে চান তাহলে ভিডিও শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। তো আজকে ভিডিও দেখাও কোন দুইটা সেটিংস অন করলে আপনার ভিডিওতে ভাইরাল হবে। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। মূল ভিডিও শুরু করার আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিতে বলবেন না। তো বন্ধুরা চলুন সেটিংস দুইটা কীভাবে অন করবেন সেটা দেখে নেওয়া যাক। তো বন্ধুরা ইউটিউবে আমরা যখন ভিডিও আপলোড করি তখন আমরা অনেক নতুন নতুন ইউটিউবাররা এই দুইটা সেটিংস অন না করে এই ভিডিওটা আপলোড করে দিই, যার কারণে আমাদের ভিডিওতে ভিউস এসে থেমে যায় বা ভিডিওটা ভাইরাল হয় না। তো কোন দুইটা সেটিংস অন করবেন কাজটি করার জন্য আপনারা কী করবেন, আপনাদের যদি yt studio অ্যাপটা থাকে তাহলে yt studio অ্যাপটাতে ক্লিক করবেন, আর যদি সেটা না থাকে আপনারা ক্রোম ব্রাউজারে গিয়ে yt studio অ্যাপটা লিখে সার্চ করবেন, তাহলে সেটা চলে আসবে। আসার পর আমি ক্রোম ব্রাউজারে ঢুকে যাচ্ছি। ঢোকার পর দেখেন এখানে আপনারা টাইটেল লিখেন আর ডেসক্রিপশন লিখেন, তারপর এখানে কিছু হ্যাশট্যাগ বসান। হ্যাশট্যাগ বসানোর পর আপনারা কী করেন, এখানে ট্যাগগুলা বসান। এখানে ট্যাগের মধ্যে পাঁচশো ওয়ার্ডের একটা লিমিট আছে, তো পাঁচশো ওয়ার্ড থেকে আপনি বেশি বসাতে পারবেন না। এই ট্যাগগুলো বসানোর পর আপনারা কী করেন, নিচে দিকে আসি আপলোড করে দেন। এখানে যে একটা সেটিংস আছে এটা আপনারা অন করেন না। সেটিংসটা হচ্ছে এখানে যে দেওয়া আছে yes it's made for kids, no it's made for kids, এই দুইটা অপশানের মধ্যে আপনাদের কোনটা দেওয়া আছে আপনারা হয়তো অনেকেই চেক করে দেখেন না। তো এখানে যদি আপনাদের yes it made for kids এটা দেওয়া থাকে তাহলে আপনারা এখানে no it's not made for kids এটাতে ক্লিক করবেন। Yes it's made for kids এটা হচ্ছে ছোটোদের ভিডিও। আপনি যদি ছোটোদের জন্য ভিডিও তৈরি করেন তাহলে এখানে yes it's made for kids এটাতে ক্লিক করবেন। আপনি যদি ছোটোদের ভিডিও তৈরি না করেন তাহলে এখানে নিচের অপশনটা সিলেক্ট করে নেবেন। তারপর এখানে যে এজ রেস্ট্রিকশন অ্যাডভান্স এই অপশনটা অনেকেই চেক করেন না। এখানে যদি আপনাদের উপরেরটা দেওয়া থাকে yes restrict my video to viewers over আঠারো, এটা যদি আপনাদের দেওয়া থাকে তাহলে আপনারা নিচেরটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখানে স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে একটা সেটিংস আপনারা অন না করেই ভিডিওটা আপলোড করে দেন। এখানে যে ক্যাটাগরি দেওয়া আছে আপনি কোন ক্যাটাগরির উপর ভিডিও তৈরি করেন, আপনি যদি টেক রিলেটেড তৈরি করেন তাহলে এখানে সায়েন্স অ্যান্ড টেকনোলজি দিবেন। আপনি যদি অন্য ক্যাটাগরির হয়ে থাকেন তাহলে এখানে সব ক্যাটাগরি দেওয়া আছে, আপনি যে ক্যাটাগরির ভিডিও তৈরি করবেন সেই ক্যাটাগরিটা এখানে সিলেক্ট করে নেবেন। এটা সিলেক্ট করলে হয় কি, যারা যারা টেক রিলেটেড ভিডিও দেখে তার কাছে ভিডিওটা পৌঁছাবে ইউটিউব। আপনি যদি টেক রিলেটেড ভিডিও তৈরি না করেন বা অন্য কোনো ক্যাটাগরির ভিডিও তৈরি করেন তাহলে সেটা এখানে সিলেক্ট করে নেবেন। ইউটিউবে যদি আপনি যদি ক্যাটাগরি সিলেক্ট না করেন তাহলে ইউটিউব উল্টাপাল্টা মানুষের কাছে আপনার ভিডিওটা পৌঁছাবে, যা আপনাদের ভিডিওটা পৌঁছানোর পর আপনার ভিডিওটা যদি না দেখে তাহলে আপনার ইমপ্রেশন দেওয়া একদম বন্ধ করে দেবে ইউটিউব। তো এই দুইটা সেটিংস আপনারা যদি অন করেন তাহলে আপনাদের ভিডিওতে ভিউস আসার সম্ভাবনা আছে। আর একটা সেক্রেট টিপস দিব বলছিলাম আপনাদেরকে, সেটা হচ্ছে এখানে আপনি পাঁচশো ওয়ার্ড থেকে বেশি বসাতে পারবেন না ট্যাগের মধ্যে। আপনি কিওয়ার্ড রিসার্চ করে পাঁচশো ওয়ার্ড থেকে যদি আপনি বেশি কিওয়ার্ড রিসার্চ করতে পারেন তাহলে সেগুলো এসে এখানে ডিসক্রিপশন বক্সে বসিয়ে দিবেন। আপনি যদি পাঁচশো ওয়ার্ড থেকে বেশি কিওয়ার্ড রিসার্চ করতে পারেন, আপনি যত পারেন তত কিওয়ার্ড রিসার্চ করে এখানে ডিসক্রিপশন বক্সে বসিয়ে দিবেন। আর বসিয়ে দিলে হবে কি, আর এখানে এগুলো বসানোর সময় আপনি কোনো কোনো দাড়ি কমা ব্যবহার করবেন না। দাড়ি কমা ব্যবহার করলে আপনার ভিডিওটা ভাইরাল হবে না। আপনি যত বেশি কিওয়ার্ড রিসার্চ করে এখানে বসাতে পারবেন তত বেশি আপনাদের ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে। কিওয়ার্ড রিসার্চ করে যদি এখানে বসান তাহলে হবে এটা কি, কেউ যদি আপনি যে কিওয়ার্ডটা রিসার্চ করবেন সেটা যদি এখানে বসান তাহলে ওই রিসার্চের উপর যদি কেউ যদি ইউটিউবে সার্চ করে বা ইউটিউবে কেউ দেখে এরকম ভিডিও, তাহলে আপনার ভিডিওটা তার কাছে পৌঁছাবে। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।